প্রবন্ধ হিসাবে যা বলতে চাই বা আমার বলার যা বিষয়বস্তু সেটা সারসংক্ষেপ আমি আপনাদের সামনে পৌঁছে দিয়েছি। যদিও আমার সারসংক্ষেপ দেখে আজকে সকালে একজন আমাকে খুবই নিন্দা করেছেন এবং টিটকারি মেরেছেন, বললো যে এ আবার কেমন সারসংক্ষেপ যেটা তিন পৃষ্ঠা ব্যাপী। তার কথা হলো সারসংক্ষেপ হওয়া উচিত আধা পৃষ্ঠা, বড়জোর দুইশো বা আড়াইশো শব্দের মধ্যে। তো এটাও খুবই সত্য কথা। আমি যে সারসংক্ষেপ দিয়েছি এই সারসংক্ষেপ নিজেই বেশ দীর্ঘায়িত একটা প্রস্তাবনা। জুলাই মাসে আমাদের যে সংগঠিত যে ছাত্র জনতার অভ্যুত্থান ছিল সেটি বৈষম্যের বিরুদ্ধে একটি সংগ্রাম ছিল, আমরা এটা সবাই জানি। এবং এই সংগ্রাম আসলে আমাদের বর্তমান রাজনৈতিক জীবনের যে পট, সেই পটে একটা মহাজাগরণ রীতিমতো, এর চেয়ে কোনো অংশেই কম না। এই জাগরণ আমাদের অতীত রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে গুরুতর ও আত্মঘাতী সব ভুল ত্রুটি সংশোধন করে নিজেদেরকে পুনর্নির্মাণের এক ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে। এই জায়গাটাই সংবিধান সংশোধন, সংবিধান সংস্কার বা নতুন সংবিধানের যে প্রস্তাব, সেগুলো খুব গুরুত্বের সঙ্গে আলোচনার দাবি রাখে। সংবিধান প্রশ্নে আমরা যেন কেউ অনড় অবস্থান না নিই। সংবিধান নতুন করাও অসম্ভব কিছু না, সেটাও যেমন একটা খুব ভালো প্রস্তাব বিবেচনা করা যেতে পারে। আবার বর্তমান বিদ্যমান সাংবিধানিক কাঠামোর উপরে এর সংস্কারও যে করা সম্ভব না তাও কিন্তু না। ফলে কোনো বিষয়ে যেন আমরা চরম দৃষ্টিভঙ্গি না নেই। গণতন্ত্র সাধারণত চরম দৃষ্টিভঙ্গিকে প্রশ্রয় দেয় না, এটা আমাদের মাথায় রাখা উচিত। রাষ্ট্র একটি বিমূর্ত ধারণা, অদৃশ্য রাষ্ট্রকে একটি দৃশ্যমান কাঠামোরূপে অবলোকনের সুযোগ করে দেয় যে দলিল, তার নাম আসলে সংবিধান। কারণ আমরা রাষ্ট্র বলতে তো আসলে কিছু দৃশ্যমান কিছু দেখি না, কিন্তু রাষ্ট্র যখন অ্যাকশন করে, অ্যাকশনে যায়, তখন মূলত আমরা রাষ্ট্রকে অনুভব করি। সংবিধানের রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় প্রতিষ্ঠানসমূহের উদ্দেশ্য, গঠন, কার্যক্রম এবং জবাবদিহিতার রূপরেখা সুনির্দিষ্টভাবে বলা বলা থাকে বা বেঁধে দেয়া থাকে। এই জন্যই সংবিধান একটা কেন্দ্রীয় দলিল হিসেবে গণ্য হয়। আধুনিক সংবিধান সমূহে শুধু প্রতিষ্ঠানের গঠন এবং এর কার্যক্রমেই কিন্তু বর্ণনা থাকে না, এর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেটা হলো জাতীয় আদর্শসমূহের স্বীকৃতি, রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহের সুনির্দিষ্ট বর্ণনা সংবিধানে থাকে এবং নাগরিকদের কতিপয় মৌলিক অধিকারের অলঙ্ঘনীয় স্বীকৃতি সংবিধানে বিধিবদ্ধ করা থাকে। ফলে অন্য যে কোনো আইন বা অন্য যে কোনো আদিকালের পুরনো সংবিধান থেকে আধুনিক সংবিধানের চেহারা বা বৈশিষ্ট্য আমরা আলাদা কিভাবে বুঝব? যদি বুঝতে চাই, এই তিনটা গুরুত্বপূর্ণ লক্ষণ বা চরিত্র দিয়ে বুঝতে হবে। এই তিনটা লক্ষণ যদি থাকে বুঝতে হবে যে এটা একটা আধুনিক সংবিধান। মুক্তিযুদ্ধের পর গৃহীত আমাদের সংবিধানে উপরোক্ত উপাদানসমূহ কিন্তু যথা যথাযথভাবেই বিদ্যমান ছিল। আমাদের ভুলে গেলে চলবে না যে সংবিধান শাশ্বত কোনো দলিল নয়, ফলে জনগণ চাইলে নতুন সংবিধান প্রণয়ন অবশ্যই সম্ভব। তবে সাংবিধানিক আদর্শ সমূহের শাশ্বত ব্যঞ্জনা ও আকুতি আছে।
একটা হলো সংবিধান আর একটা হলো সাংবিধানিক আদর্শ। আমরা সংবিধান বলতে যা বুঝি, সংবিধান বা রাষ্ট্র পরিচালনার জন্য যে রাজনৈতিক বন্দোবস্ত, এগুলোর মূল বা মৌলিক আদর্শসমূহ কি, এগুলো কিন্তু শাশ্বত। এগুলো কিন্তু একদিনে, দুই দিনে বা এক মাসে তৈরি হয় না। এটা একটা জনগোষ্ঠীর দীর্ঘদিনের সংগ্রাম এবং রাজনৈতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে অর্জিত হয়। একটি জনগোষ্ঠীর মধ্যে রাজনৈতিক মুক্তি অন্বেষণের ধারাবাহিক বিবর্তনের পরিক্রমায় যেসব সাংবিধানিক আদর্শসমূহ দানা বেঁধে বাঁধে, সেগুলো স্থায়ী স্থায়ী রূপ রয়েছে এবং এগুলোর উপেক্ষা অনেক ক্ষেত্রেই ওই জনগোষ্ঠীর জন্য আত্মঘাতী হয়। ফলে সাংবিধানিক আদর্শসমূহ সম্বন্ধে আমাদের খুবই সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের এই অঞ্চলে জনমানুষের রাজনৈতিক বিবর্তনের ইতিহাস পরিক্রমায় বিশেষ করে উনিশশো তেইশ থেকে এখন পর্যন্ত প্রতি লক্ষ্য করলে স্পষ্ট বোঝা যায় যে বৈষম্য, নিপীড়ন ও বঞ্চনার বিরুদ্ধে আমাদের সমষ্টিগত সংগ্রামের এক সুদীর্ঘ ইতিহাস রয়েছে। উনিশশো তেইশকে আমি কেন ধরছি, এর আগেও কিন্তু যাওয়া যায়, কিন্তু উনিশশো তেইশে যে বেঙ্গল প্যাক্ট নামে যে একটা চুক্তি হয়েছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং মজার বিষয় হলো দুই হাজার চব্বিশ সালে আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করলাম, আন্দোলন করে ফেসিবাদের পতন ঘটিয়ে ফেসিবাদের বিদায় ঘটালাম, উনিশশো তেইশে বেঙ্গল প্যাক্টে কিন্তু অলমোস্ট সিমিলার, অ্যাটলিস্ট চাকরির বিষয়টা কমন, চাকরিতে কোটার বিষয়টা কিন্তু বেঙ্গল প্যাক্টের একটা গুরুত্বপূর্ণ এ ছিল। ওই সময় একটা খুবই রাজনৈতিক মাঠে খুবই গুরুতর একটা আলোচনা ছিল যে এই বেঙ্গলের যে দুইটা শ্রেণী, মানে সাম্প্রদায়িকগতভাবে দুটো শ্রেণী, প্রত্যেকটা শব্দকে প্লিজ সাংবিধান সাম্প্রদায়িক অর্থে নেবেন না। অনেক সময় পরিচয়ের অর্থেও হিন্দু মুসলমান শব্দ ব্যবহার করতে হয়, বাট শব্দ ব্যবহার করা মানেই কিন্তু সাম্প্রদায়িক অর্থে বুঝতে হবে, ব্যাপারটা এরকম না। উনিশশো তেইশ সালের দিকে বা বিশ শতকের শুরুর দিকে বাঙালি মুসলমান সম্প্রদায় শিক্ষায় এবং চাকরিতে এত পিছিয়ে ছিল যে মেইনস্ট্রিম গভর্নেন্স বা রাষ্ট্র পরিচালনায় তাকে কোনোভাবেই কাছাকাছিও তার প্রতিনিধিত্ব নির্ণয় করা সম্ভব হচ্ছিল না। তখন ওইটা কিভাবে সম্ভব, এইটার একটা রাজনৈতিক ফয়সালা, এবং এগুলোই কিন্তু সংবিধানের কাজ, বিদ্যমান জনগণের মধ্যে বা জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন ধরনের বৈষম্যের ফয়সালা করা, বৈষম্যকে কমিয়ে আনা বা বৈষম্যকে এটাকে তিরোহিত করা, করে নাগরিকদের মধ্যে এক ধরনের আপাত সাম্য প্রতিষ্ঠা করা, এটাই কিন্তু সংবিধানের কাজ। তো উনিশশো তেইশ সালে যে বেঙ্গল প্যাক্ট হয়েছিল, সে বেঙ্গল প্যাক্টের মূল কাজই ছিল যে মুসলমান জনগোষ্ঠী বেঙ্গলের বিশেষ করে যারা শিক্ষা দীক্ষায় পড়াশোনায় এত পিছিয়ে এবং সরকারি চাকরিতে তারা বেশি সংখ্যায় ঢুকেনি, কিন্তু বিশাল একটা জনগোষ্ঠী এইভাবে এ আছে, এখানে বিদ্যমান আছে, তাদেরকে কিভাবে রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনায় এবং আর্থিক সামাজিক যে কর্মপ্রবাহ আছে, যে স্রোত আছে, এটাতে বাঙালি মুসলমানকে আরও কিভাবে প্রতিনিধিত্ব দেওয়া যায়, এই জন্য যে চুক্তি হয়েছিল, চিত্তরঞ্জন দাস, সি আর দাস খুব বিখ্যাত একজন আইনজীবী ছিলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, তার নেতৃত্বে এই প্যাক্ট হয়েছিল। তো সাংবিধানিক কাজ কিন্তু ওই চুক্তিটাও কিন্তু একটা সাংবিধানিক চুক্তি ছিল। পরবর্তীতে ফজলুল হক, সোহরাওয়ার্দী, ব্রিটিশ আমলের বাকি সময়টা সময় উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, পাকিস্তান আমলের পুরোটা সময় কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত নিরন্তর অবিরতভাবে একটা বৈষম্যহীন সমতাভিত্তিক গণতান্ত্রিক সমাজ কিভাবে প্রতিষ্ঠা করা যায়, এর চর্চা কিন্তু আমরা থামিয়ে রাখিনি। আমাদের এই চর্চা কিন্তু আমাদের পূর্বপুরুষরা সবসময় জারি রেখেছে এবং এগুলোর উপরে অনেক বড় বড় দলিল আছে, রাজনৈতিক দলিল আছে যে তারা গণতন্ত্র এবং বৈষম্যহীন সমাজ নির্মাণের জন্য তারা কি কি কাজ করেছে। এসব সংগ্রামের, এই সকল সংগ্রামের ধারাবাহিকতায় আমাদের রাজনৈতিক বোধ ও সামষ্টিক মুক্তির আকাঙ্ক্ষা সুনির্দিষ্টভাবে কতিপয় চেতনা রূপে আমাদের কিন্তু নিজেদের মধ্যে দানা বেঁধেছে। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের সেই সামষ্টিক মুক্তির অন্বেষণেরই ধারাবাহিক লড়াইয়ের একটি চূড়ান্ত পর্যায় বলে আমি মনে করি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য প্রতিজ্ঞা করেছিলাম। সেই প্রতিজ্ঞার আলোকেই রচিত হয়েছিল সেই সংবিধান। কিন্তু সংবিধান বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যে নির্দেশ ও রূপরেখা প্রদান করে করা হয়েছে তা বারবার লঙ্ঘন করা হয়েছে। সংবিধানে বৈষম্যহীনতার, যেমন আমাদের বর্তমান সংবিধানে আপনি যদি অনুচ্ছেদ সাতাশ, আটাশ, উনত্রিশ, একচল্লিশ দেখেন, এখানে সুনির্দিষ্টভাবে বৈষম্যহীনতার নির্দেশ দেওয়া আছে। ও সুযোগের সমতা, আমাদের বর্তমান সংবিধানে যদি উনিশ, একত্রিশ, বত্রিশ নং অনুচ্ছেদ দেখেন, আপনি সুনির্দিষ্টভাবে দেখবেন সেখানে সুযোগের সমতা সকলের জন্য, সকল নাগরিকের জন্য সুযোগের সমতা প্রতিষ্ঠার নিশ্চয়তা প্রদান করা হয়েছে। কিন্তু তা বিগত ফ্যাসিবাদী রেজিম চরমভাবে লঙ্ঘন করেছিল এবং জুলাই গণ অভ্যুত্থানকে, মানে তাদের সংবিধান লঙ্ঘন, এমন চরমভাবে সংবিধান লঙ্ঘনকে লঙ্ঘনই কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের ন্যায্যতা ও অপরিহার্যতাকেই প্রমাণ করে বলে আমি মনে করি। ফলে দুই হাজার চার সালের গণ অভ্যুত্থান, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে এই মুহূর্তে সংবিধান বিষয়ে আমাদের কর্তব্য কী, সেই কর্তব্য নির্ণয় করা নাগরিকদের সবচেয়ে বড় দায়িত্ব হিসেবে দাঁড়িয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। আমি এই জাতিরাষ্ট্রের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রাম ও ঐতিহ্যের মধ্য দিয়ে উত্থিত, লালিত ও গৃহীত আদর্শ সমূহের ধারাবাহিকতার পক্ষে। তাই আমি সংবিধান সংস্কারেরও পক্ষে। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সাংবিধানিক কাঠামো ও আদর্শসমূহকে সম্পূর্ণ বাতিল করে দিয়ে নতুন সংবিধান প্রণয়নের চেষ্টা রাজনৈতিক পরিমণ্ডলে সাংঘর্ষিক মতাদর্শসমূহকে লড়াকু অবস্থায় ঠেলে দিতে পারে এরকম সম্ভাবনা আছে। ফলে তা জাতীয় জীবনে এক বিশাল শূন্যতা ও বিরোধের সৃষ্টি করবে। তাই আমাদের বর্তমান কর্তব্য নির্ণয়ের প্রয়োজনে সংবিধান ছুঁড়ে ফেলা নয়, বরং প্রয়োজনে সাংবিধানিক রেনেসাঁ বা পুনর্জাগরণ প্রয়োজন। আমরা যেন ভুলে না যাই, এই জনগোষ্ঠীর রাজনৈতিক মুক্তির অভিপ্রায়ে যেসব রাষ্ট্রীয় আদর্শ আমরা মুক্তিযুদ্ধের সময় গ্রহণ করেছিলাম, সেগুলোর ক্রমাগত অবমাননা, বিকৃতি, বিনাশ ও ধ্বংস সাধনের মধ্য দিয়েই মূলত ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল। স্বাধীনতা পরবর্তী গত পাঁচ দশকের ইতিহাস প্রমাণ করে যে সংবিধান নিজেই ফ্যাসিবাদের বিধ্বংসী ছোবলে রক্তাক্ত হয়েছে। খোদ সংবিধান কখনো ফ্যাসিবাদকে প্রশ্রয় দেয়নি। তাই সংবিধান সংস্কার প্রশ্নে এই মুহূর্তে আমাদের কর্তব্য হলো গত তিপ্পান্ন বছরের সাংবিধানিক অভিজ্ঞতার আলোকে নিম্নের বিষয়গুলো সংবিধানে অন্তর্ভুক্ত করে পার্লামেন্ট কর্তৃক সংশোধন গ্রহণ করা। আমি এখানে প্রায় সতেরোটা সুনির্দিষ্ট সংশোধনীর প্রস্তাব দিয়েছি, যেগুলো আমি কর্তব্য হিসাবে নির্ণয় করতে চাই। কিন্তু যখন একটা সংবিধান সংশোধন হয় পার্লামেন্টের একটা প্রসেসের মধ্যে দিয়ে, আপনারা জেনে জেনে রাখবেন, ওইটা কিন্তু এরকম একটা সামান্য বক্তৃতার কাজ না, ওইটা সূক্ষ্মভাবে প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য, প্রতিটা অনুচ্ছেদ ধরে ধরে কিন্তু সংশোধনের কাজ করতে হয়। কিন্তু মোটা দাগে আমরা যদি ব্রডলি যদি আমরা বলি যে কি কি জিনিস অবশ্যই সংবিধানে অন্তর্ভুক্ত হওয়া উচিত যাতে ভবিষ্যতে ফেসিবাদের উত্থান না হয় এবং আমরা কার্যকরীভাবে সংবিধান বা সাংবিধানিক রাষ্ট্র ব্যবস্থা বজায় রাখতে পারি, সেটার জন্য কয়েকটা বড় আমি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। অনুচ্ছেদ সাত ক এবং সাত খ, যেটা সংবিধানকে পরবর্তী প্রজন্মের জন্য নিষিদ্ধ করা হয় যাতে সংবিধান সংবিধান সংশোধন করা যাবে না, কতিপয় অনুচ্ছেদ, এবং এই কতিপয় অনুচ্ছেদ সংশোধন করা যাবে না নামে দুই হাজার এগারো সালে যা ঢুকিয়েছে আওয়ামী লীগ সরকার, ওইটা আসলে প্রায় সংবিধানের টু থার্ডকেই সংশোধনের অযোগ্য করে ফেলেছে। এটা কোনো সাংবিধানিক মডেল বা সাংবিধানিক কোনো স্ট্রাকচার হিসেবে স্বীকৃত না, এটা করা যায় না। ভবিষ্যতের জনগণ এসে, ভবিষ্যতের জনগোষ্ঠী এসে তারা তাদের সংবিধানকে তাদের মতো করে কিভাবে পরিবর্তন করবে, এটা এই এই যুগের জনগণ সুনির্দিষ্টভাবে তালা মেরে রাখতে পারে না, এটা অনুচিত। এবং সেই অনুচিত কাজটাই সাত ক এবং সাত খ অনুচ্ছেদে করা হয়েছে, এই দুটোকে বাতিল করতে হবে। আমরা সংবিধান সংশোধন এবং নতুন সংবিধানের কথা বলি, আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি বা কোন জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সংবিধান সংশোধন করে আমরা একটা মহা কাজ করেছি, আমি আপনাদেরকে সূত্রটা বলে দিই। বর্তমান সংবিধানে যেসব অধিকার রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে স্বীকৃত আছে, শুধু এগুলো সুনির্দিষ্টভাবে আপনি আদালত দিয়ে রাষ্ট্রকে বাধ্য করতে পারবেন না আপনাকে অধিকারগুলো দেওয়ার জন্য। যেমন খুব ক্লাসিক এক্সাম্পল দিই, অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, আশ্রয়, এই যে অধিকারগুলো ক্লাসিক অধিকার, যেগুলো নাগরিকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেসিক অধিকার, এই অধিকারগুলো কিন্তু আমাদের সংবিধানের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত না। এই এই অধিকারগুলো আমাদের সংবিধানের পনেরো নম্বর অনুচ্ছেদে মূলনীতি হিসেবে স্বীকৃত। তো আমরা নতুন সংবিধান চাই, সংবিধান সংস্কার চাই, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পনেরো নম্বর অনুচ্ছেদে যেসব অধিকারের কথা বলা হচ্ছে সেগুলোকে বাধ্যতামূলক করে দিন। মানে this is a real challenge. মানে কেউ যদি আমাদেরকে বলতে চায় যে নতুন সংবিধান করব, শুধু মুখে বললেই হবে না, নতুন সংবিধানে আমি এমন কি পাবো যেটা আগের সংবিধানে নেই, এটা হলো অ্যাসিড টেস্ট, অগ্নি পরীক্ষা। এই যে অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, বাসস্থান, স্বাস্থ্য, এইগুলোর অধিকার যেটা বর্তমান সংবিধানে আছে হলো অপশনাল হিসাবে, ঐচ্ছিক হিসাবে, বাধ্যতামূলক না, সেটা নতুন সংশোধনীতে বাধ্যতামূলক করে দেওয়া হোক, তাহলেই বোঝা যাবে যে অভ্যুত্থান আমরা সাকসেসফুলি নতুন একটা সাংবিধানিক অর্জন আমরা করেছি। এটা আমার দুই নম্বর প্রস্তাব। তিন নম্বর প্রস্তাব হলো সংবিধান পর্যালোচনার জন্য একটি স্থায়ী সংবিধান কমিশন গঠন করা দরকার। যেমন এই যে সংবিধান একটা রাষ্ট্রের কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ মৌলিক দলিল, কিন্তু এটাকে পরিপালন করা হচ্ছে কিনা, এটা আধুনিক কিনা, এটা এই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে কিনা, এর বিভিন্ন বিষয়ের কিন্তু প্রতিনিয়ত চর্চা এবং গবেষণা হওয়া দরকার। এই গবেষণার জন্য স্থায়ী একটা প্রতিষ্ঠান থাকা দরকার যেটা সংবিধান কমিশন হিসেবে কাজ করবে।
প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতা, নিরঙ্কুশ নির্বাহী ক্ষমতার অবশ্যই সীমিতকরণ প্রয়োজন, কিন্তু এই সীমিতকরণের প্রসেসটা কি হবে এই নিয়ে কিন্তু বিরোধ আছে। কেউ কেউ বলে যে এটা রাষ্ট্রপতির সঙ্গে ভাগাভাগি করে এক ধরনের এক ধরনের ব্যালেন্স আনা, এটা আত্মঘাতী। কারণ এই ব্যালেন্সের কাজ করতে যেই পাকিস্তানের প্রথম দশকে, পঞ্চাশের দশকে কিন্তু রাষ্ট্র একদম এ হয়ে গেছিলো, উল মানে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল। ব্যালেন্স ব্যালেন্সের এই প্রবলেমের কারণেই পরবর্তীতে আমরা কিন্তু একজন মুখ্য নির্বাহীর হাতে বেশি ক্ষমতার মডেলে আসলাম। কিন্তু এখন আবার সেই আগের ব্যালেন্সিং ফর্মুলায় যাওয়ার কথা বলা হচ্ছে। কিন্তু এর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য পদ্ধতি হবে যেসব ক্ষেত্রে প্রধানমন্ত্রী অসীম ক্ষমতা প্রয়োগ করার সুযোগ আছে সেই সব ক্ষমতা ডেলিগেট করে রাষ্ট্রপতির হাতে না, অন্যান্য গুরুত্বপূর্ণ সাংবিধানিক কমিশন বা সাংবিধানিক ব্যক্তিবর্গের হাতে দিয়ে দেওয়া। এটার কি প্রস্তাবে করা সম্ভব আমি পরের আলোচনায় আসছি। এবং অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা দরকার যে টানা বা গ্যাপ দিয়ে যেভাবেই হোক দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী হতে না না পারে, এটা একটা সুনির্দিষ্ট প্রস্তাব। উপপ্রধানমন্ত্রীর পদ প্রবর্তন করা দরকার। Bangladesh এর সংবিধানে যে পনেরোটা সাংবিধানিক প্রতিষ্ঠানের উল্লেখ আছে, প্রত্যেকটার ডেপুটি বিধান আছে। যেমন স্পিকার থাকলে ডেপুটি স্পিকার আছে, প্রধান বিচারপতি থাকলে প্রধান বিচারপতির অবর্তমানে কে দায়িত্ব পালন করবে সেটার বিধান আছে। প্রত্যেকটা বিষয়ের মূল ব্যক্তি না থাকলে কে দায়িত্ব পালন করবে এটা বলা আছে, শুধু প্রধানমন্ত্রীর ক্ষেত্রে বলা নাই। এটা একটা মারাত্মক দুর্বলতা বলে আমি মনে করি। ফলে প্রধানমন্ত্রী পদের উপপ্রধানমন্ত্রী পদ সংবিধানে অন্তর্ভুক্ত করা দরকার। ফ্লোর ক্রসিং বা সত্তর নম্বর অনুচ্ছেদ, যেটার প্রচণ্ড নিন্দা এবং সত্তর নম্বর অনুচ্ছেদের প্রতি যে এত ঘৃণা এবং এত ধরনের মানে বিরোধিতা আছে আমাদের সমাজে, যেটা খুবই অগণতান্ত্রিক বলেই মানে এটা করা সমালোচনা করা হয়। আমি এই সমালোচনার অর্থ বুঝি, কিন্তু সত্তর অনুচ্ছেদ সংবিধানে ঢুকানোর ঐতিহাসিক কারণ ছিল, এটা হলো গভর্নমেন্টের স্থায়িত্ব বা গভর্নমেন্টের ধারাবাহিকতা রক্ষা করা। আর না হলে গভর্নমেন্ট সকাল বিকাল চেঞ্জ হয়ে যেত, ফলে এটা সরকার পরিচালনার মারাত্মক একটা বিঘ্ন এবং অনিশ্চয়তা দেখা দিত। কিন্তু সেই অনিশ্চয়তা রোধ করা গিয়েছে সত্তর অনুচ্ছেদ দিয়ে, এটা একটা অসাধারণ কার্যকরী ঔষধ হিসেবে প্রমাণিত হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সত্তর অনুচ্ছেদ যেভাবে অগণতান্ত্রিকভাবে জিনিসটাকে ফর্মুলেট করা হয়েছে, এর অগণতান্ত্রিক ফর্মুলেশনকে চেঞ্জ করে এটাকে গণতান্ত্রিক করা সম্ভব। যেমন বর্তমান সত্তর অনুচ্ছেদ যেভাবে আছে, একজন এমপি তার সরকারি দলের কোনো নীতির বিরুদ্ধেই কথা বলতে পারে না, এটা খুবই অগণতান্ত্রিক। কিন্তু এটাকে যদি এমনভাবে চেঞ্জ করা হয় যে শুধু দুইটা ক্ষেত্রে সে কথা বলতে পারবে না, একটা হলো তার সরকার পরিবর্তন বা সরকার ফেলে দেওয়ার ক্ষেত্রে মানে ভোট দিতে পারবে না নিজ দলের বিরুদ্ধে, আরেকটা হলো যে বাজেট পাস বা অর্থনৈতিক বিষয়ে বিরুদ্ধে ভোট দিতে পারবে না। এছাড়া অন্য সকল ক্ষেত্রে একজন এমপি তার নিজ দলের বিভিন্ন নীতি এবং আইনের বিরুদ্ধেও কথা বলতে পারবে। এটা সংবিধানে অন্তর্ভুক্ত করলেই কিন্তু সত্তর অনুচ্ছেদের উদ্দেশ্য অর্জিত হয় এবং সত্তর অনুচ্ছেদ গণতান্ত্রিক হয়। কিন্তু সত্তর অনুচ্ছেদ একদম মানে সমূলে মানে সংবিধান থেকে বিদায় করার যে মানে চিন্তাভাবনা অনেকেই প্রকাশ করে থাকেন, তারা ইতিহাসের উনিশশো পঞ্চাশ দশকের এবং উনিশশো ষাটের দশকের এই অঞ্চলের রাজনীতিতে কি ভয়াবহ জটিলতা দেখা দিয়েছিল সেই সম্বন্ধে, এবং ভারতেও এখন এখনও অনেক রাজ্যে সরকার গঠনে এবং সরকার পরিবর্তনে যে ভয়াবহ শূন্যতা দেখা যায়, যেমন ইমরান খান বর্তমানে জেলে আছে পাকিস্তানে, কিন্তু ইমরান খানের সরকার পতনের পেছনে কিন্তু এই সত্তর অনুচ্ছেদের ক্ষমতা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। ফলে এটা অগণতান্ত্রিক ঠিক আছে, কিন্তু এটাকে গণতান্ত্রিক করতে হবে, কিন্তু বাদ দেওয়া যাবে না। স্বায়ত্তশাসনের যে বিধান সংবিধানে আছে এই বিধান কার্যকর না বর্তমানে, এটাকে আরও কার্যকরী করার জন্য বিস্তারিতভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করা দরকার। প্রতিষ্ঠান হিসেবে ন্যায়পালকে সম্পূর্ণরূপে কার্যকর করা দরকার। Bangladesh এর ইতিহাসে বা বিশ্বের সাংবিধানিক ইতিহাসে যদি কেউ কোনো কৌতুক বলতে চায়, তাহলে Bangladesh এর সংবিধানকে বা আমাদের সংবিধান চর্চাকে একটা কৌতুকের নমুনা হিসেবে তুলে ধরা সম্ভব। যে পৃথিবীর কোন সংবিধানে শুরু থেকেই একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার এবং ঘোষণা আছে, কিন্তু সেই প্রতিষ্ঠান কোনোদিন কার্যকর করা হয়নি, সেই পদে কাকে কাউকে নিয়োগ দেওয়া হয়নি, সেটা ন্যায়পাল। আমাদের সংবিধানের যে সাতাত্তর নম্বর অনুচ্ছেদ, সেখানে ন্যায়পালের বিধান আছে এবং সেই বিধান অনুযায়ী এখনো পর্যন্ত কাউকে কিন্তু ন্যায়পাল এ করা হয়নি। মানে এরকম ভয়াবহ আত্মঘাতী সাংবিধানিক চর্চা আমরা আর কোথায় পাবো? এখন এটাও কি সংবিধানের দোষ? মানে কোনো সরকার এসে ন্যায়পাল নিয়োগ দিল না, মানে সরকারগুলো যদি উদ্যোগী না হয়, এবং এখানে সরকার মানে কিন্তু আমাদেরও দোষ আছে, কারণ আমাদের দ্বারাই তো সরকার গঠিত হয়। সংসদের স্থায়ী কমিটিগুলো যেন আরও কার্যকর উপায়ে দায়িত্ব পালন করতে পারে, এই জন্য সংবিধানের সুনির্দিষ্ট বিধান অন্তর্ভুক্ত করা দরকার। রাষ্ট্রপতির অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতাকে প্রত্যেকটা সরকার মিসইউজ করেছে, অপব্যবহার করেছে। সাধারণত নিয়ম হলো অধ্যাদেশ প্রণয়ন করতে হবে এমন কোনো ক্রিটিক্যাল এবং ইনস্ট্যান্ট প্রয়োজন একটা আইনের, কিন্তু সংসদ অধিবেশনে নাই, বাট এখনই এই সপ্তাহেই আইনটা দরকার, কিন্তু সংসদ বলবে আরও এক মাস পড়বে পরে, এইরকম ক্ষেত্রে অধ্যাদেশ প্রণয়নের কথা করার কথা। কিন্তু আমাদের এখানে সরকারগুলো এই ক্ষমতাকে অপব্যবহার করে অধ্যাদেশ প্রণয়নকেই আইনের মেন স্ট্রিম বানায় ফেলছে, মানে যে কোনো আইনেই প্রথমে অধ্যাদেশ দিয়ে হয়। এটা ভয়াবহ অপব্যবহার, এটা করতে দেওয়া যাবে না। সংসদ হতে হবে আইন প্রণয়নের মূল ক্ষেত্র, এবং সংসদের মধ্য দিয়ে যদি আইন প্রণীত হয় তাহলে সে আইন নিয়ে যথাযথ বিতর্ক এবং তর্ক হয় এবং জনগণের পক্ষে আইন প্রণয়ন করা সম্ভব হয়। সুপ্রিম কোর্টে বিচারপতিদের অপসারণ ক্ষমতার জন্য বিশেষ ট্রাইব্যুনাল থাকতে হবে, যেটা আপনারা জানেন ইতিমধ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্বহাল হয়েছে এবং এটাই সবচেয়ে গ্রহণযোগ্য পদ্ধতি। আমাদের Bangladesh এ আটানব্বই শতাংশ যে মামলা মোকদ্দমা, এগুলো কিন্তু জেলা আদালত, যেটা যেটাকে আমরা নিম্ন আদালত বলি, নিম্ন আদালত যে শুরু হয় এবং সেখানেই মীমাংসা হয়, সেগুলো থেকে আপিল আসে হলো হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে। কিন্তু এই নিম্ন আদালত কার কার এতে, কার নিয়ন্ত্রণে? সরকারের নিয়ন্ত্রণে। বাহাত্তর সালের সংবিধানে কিন্তু নিম্ন আদালতের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে ছিল এবং প্রত্যেকটা সরকার যে ফেসিবাদী হয়, ফেসিবাদী হওয়ার জন্য প্রথম সে কোন প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানের দাঁত ভাঙে। আপনারা জানেন সাপুরে যখন সাপকে যখন মানে এ এ বানায়, পোষ মানায়, মানে তার কথা মতো সাপ খেলা দেখাবে। এটার জন্য প্রথমে তার দাঁত ভাঙতে হয় এবং গরম রড দিয়ে তাকে ছেঁক দিতে হয়, যাতে যে কোনো লাঠি দেখলেই যাতে ওই সাপ যেন ভয় পায়। আমাদের সরকার নামীয় সাপগুলো প্রথমেই সরকার গঠন করে। মজার কথা হলো যে প্রায় সকল সরকারই, যেসব সরকার ফেসিবাদী হয়ে উঠেছে বা ফেসিবাদী হওয়ার প্রবণতা যাদের মধ্যে দেখা দিয়েছে, প্রত্যেকে কিন্তু ভোটে নির্বাচিত হয়ে এসেছে হিটলারের মতো। জনগণের ভোটে নির্বাচিত হয়ে এই সংবিধানের দোহাই দিয়েই তারা ক্ষমতায় এসেছে, সরকার গঠন করেছে। গঠন করার পরে প্রথম কোন প্রতিষ্ঠানের দাঁত তারা ভাঙে এবং গরম লাঠি দিয়ে সেঁক দেয়, সেটা বিচার বিভাগের। কারণ বিচার বিভাগকে পোষ মানালে সবচেয়ে বড় সুবিধা কি? আরাম মতো যাকে খুশি তাকে গ্রেপ্তার করা যাবে। খাদিজাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে আঠারো মাস জামিন না দিয়ে জেলে আটকে রাখা যাবে। কুমির চাষি মুশতাককে ধরে নিয়ে জেলের ভিতরে অত্যাচার করে খুন করে ফেলা যাবে। সরকারের এই মজাগুলো তো বুঝতে হবে। সরকার মজা পায় এগুলোতে, কারণ এই ক্ষমতা তাকে অসম্ভব ঈশ্বরের কাছাকাছি ক্ষমতার ফিলিং দেয়। কিন্তু সব এটা কি সংবিধান বলে দিছে যে মুশতাককে খুন করা যাবে, খাদিজাকে আঠারো মাস জামিনবিহীন জেলে আটকা রাখা যাবে? নো। কিন্তু তারা এটা করে কি করে? বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে। বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে কি করে? কারণ বিচার বিভাগ তার নিয়ন্ত্রণে। অথচ সংবিধানের কথা ছিল বিচার বিভাগ সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে থাকবে, একশো ষোলো নম্বর অনুচ্ছেদ। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে কিন্তু বিচার বিভাগ ছিল সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে। উনিশশো পঁচাত্তর সালের চতুর্থ সংশোধনের মধ্যে দিয়ে এটা সরকারের নিয়ন্ত্রণে নেওয়া হলো। মজার বিষয় হলো উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সংবিধানের তো কম সংশোধনী হয়নি, কিন্তু কোনো সরকার বাহাদুর নিম্ন আদালতকে আর সুপ্রিম কোর্টের কাছে ফেরত দেয়নি। কি মজা! মানে নিম্ন আদালতের যে মধু, আমার কথা মাত্রই গ্রেপ্তার করার যে নিরঙ্কুশ ক্ষমতা, এই ক্ষমতা সরকারের হাতে রাখা রাখা যায়। ফলে এই যে দ্বিচারিতা, সংবিধানে বর্ণিত যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটই পালন না করার এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সংবিধানকে গালি দেওয়া খুব সহজ, কারণ সংবিধানের ভাষা নাই, বেচারা বোবা, বেচারা গো বেচারা একটা বই। কিন্তু সংবিধানে বর্ণিত এবং নির্দেশিত জিনিস গত পঞ্চাশ বছর ধরে আমরা যারা পালন করিনি, তাদের শাস্তি এবং তাদের জবাবদিহিতার কথাও কিন্তু আমাদেরকে মুখর হতে হবে। আমি আর সবগুলো পড়লাম না, সময় শেষ। আপনাদের হাতে কাগজটা দিয়ে দেওয়া হয়েছে, আপনারা পড়ে নেবেন। যেহেতু আমার প্রবন্ধের মূল দুটো অংশ কর্তব্য এবং গন্তব্য, আমি কর্তব্যগুলো বললাম যে আমাদের কি করতে হবে। গন্তব্য অর্থে আমি আমাদের সংবিধানেরই ভূমিকা থেকে দুটো প্যারা মাত্র তুলে দিয়েছি, যেখানে বলা আছে যে আসলে এই রাষ্ট্রের গন্তব্য কি, আমরা কেমন রাষ্ট্রে পৌঁছতে চাই, আমাদের সামনে কোন লক্ষ্য এবং কোন মকসুদে মঞ্জিল আছে যেখানে পৌঁছলে বোঝা যাবে যে এই রাষ্ট্র তার উদ্দিষ্ট এবং কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছেছে। আমি আপনাদেরকে কোটেশন দিচ্ছি এবং এই কোটেশনটা পড়ার পরে আপনারা যদি আমাকে চ্যালেঞ্জ করতে পারেন যে একটা রাষ্ট্রের উদ্দেশ্য কি হওয়া উচিত, এটা এর চেয়েও সুন্দর ভাষায় পৃথিবীর আর কোনো ডকুমেন্টে বলা আছে, তাহলে আপনারা আমার সঙ্গে চ্যালেঞ্জে আইসেন। আমি মনে করি একটা রাষ্ট্রের উদ্দেশ্য কি হতে পারে বা কি হওয়া উচিত, এটা আমাদের সংবিধানের ভূমিকার তৃতীয় এবং চতুর্থ প্যারায় যত সুন্দরভাবে বর্ণনা আছে, পৃথিবীর আর কোনো দলিলে এত সুন্দরভাবে রাষ্ট্রের উদ্দেশ্য বর্ণনা নাই। আমি আপনাদেরকে কোটেশন দিচ্ছি।
আমরা আরও অঙ্গীকার করিতেছি যে আমাদের রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য, কোনো বিশেষ ধর্ম বা সম্প্রদায়ের জন্য না, কিন্তু সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। দ্বিতীয় প্যারা, আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানব জাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সহিত সঙ্গতি রক্ষা করিয়া আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করিতে পারি, সেই জন্য Bangladesh এর জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তিরূপে এই সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা এবং ইহার রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান আমাদের পবিত্র কর্তব্য। আনকোট। এইটা হলো আমাদের রাষ্ট্রের গন্তব্য, আমাদের সংবিধানের গন্তব্য। আপনারা বলেন তো, এই যদি হয় রাষ্ট্রের গন্তব্য যে এইরকম সমাজ এবং রাষ্ট্র আমরা নির্মাণ করতে চাই, সেই দলিলের ত্রুটি নাকি সেই দলিলকে আমরা যা চর্চা করি তাদের খুব গুরুত্বপূর্ণ চর্চার দৃষ্টিভঙ্গিগত সংস্কার দরকার, সেটা আমাদের খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে। এই অভ্যুত্থানের কারণে সংবিধান নিয়ে সংবিধান নিয়ে বহু বছর ধরে কাজ করছি তো তো সংবিধানের পাঠক এবং সংবিধানের এ কম, প্রেমিক কম, সংবিধানের নিন্দুক বেশি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি। কিন্তু এই অভ্যুত্থান একটা বিশাল কাজ করেছে। আমরা যারা সংবিধান নিয়ে খুবই একাকী এবং নিঃসঙ্গ যাত্রা করছি, কারণ সংবিধান কেন্দ্রে চলে এসেছে। সংবিধান এখন এত জায়গায় এতভাবে এবং এত গুরুতর গুরুত্বের সঙ্গে আলোচনা হচ্ছে, এটা আমরা যারা বহু বছর ধরে সংবিধান গবেষণা করে আসছি আমাদের জন্য খুবই একটা ভালো একটা লক্ষণ। কেন সংবিধান নিয়ে একটা নিঃসঙ্গ যাত্রা? কারণ এখনো পর্যন্ত উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত, এবং আপনারা মনে রাখবেন দুই হাজার ষোলো সালের পরে সংবিধান নতুন করে ছাপানো হয়নি, গভর্নমেন্ট ছাপায়নি। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত সরকার কর্তৃক প্রকাশিত সংবিধানের প্রত্যেকটার একটা করে কপি আমি সংগ্রহ করেছি, সংগ্রহ করে দেখেছি। এবং সরকারি যে কোনো ডকুমেন্ট ছাপানোর একটা সুবিধা আছে, ওইখানে একটা স্মারক নাম্বার থাকে এবং যদি কোনো ভলিউম ডকুমেন্ট ছাপানো হয় ওই স্মারকের পাশে নাম্বার উল্লেখ থাকে কত কপি ছাপানো হয়েছে। তো আমি আইন মন্ত্রণালয়ে খোঁজ নিয়েছি যে গত পঞ্চাশ বছরের সংবিধান কত কপি ছাপানো হয়েছে, এটা দুই হাজার তেইশ সালের কথা। তো আইন মন্ত্রণালয়ে এরকম কোনো তথ্য নাই। তো সংবিধানে এখনো পর্যন্ত মুদ্রিত সকল কপির একটা করে কপি সংগ্রহ করার কারণে লাস্টের পেজে এখানে একটা স্মারক নাম্বারের পাশে সংবিধান কত কপি ছাপা হয় এটার একটা উল্লেখ আছে। তো আমি হিসাব করে দেখলাম দুই হাজার ষোলো সাল পর্যন্ত সরকার সংবিধানের কপি ছাপিয়েছে এক লক্ষ অষ্টআশি হাজার অষ্টআশি হাজার তিনশো কপি। পঞ্চাশ বছরে যদি একটা রাষ্ট্রের সরকার পৌনে দুই লক্ষ সংবিধানের কপি ছাপায়, যে রাষ্ট্রের জনসংখ্যা আঠারো কোটির উপরে, উনিশশো বাহাত্তর সালে যে রাষ্ট্রের জনসংখ্যা সাত কোটির উপরে, সেই রাষ্ট্রের সংবিধান চর্চা যে কি বেহাল দশা, এটা খুব সহজে অনুমান করা যায়। কিন্তু এই জুলাই অভ্যুত্থানের কারণে সংবিধান নিয়ে যে বিপুল আলোচনার এবং ক্ষেত্র তৈরি হয়েছে, এটা আমাদের জন্য অবশ্যই আশাব্যঞ্জক।
তবে সংবিধান নিয়ে প্রচুর ভুল ধারণা এবং ভুল তথ্যও কিন্তু প্রচারিত হচ্ছে। বিশেষ করে খুব মজা করে বলা হয় যে এরকম ঢাউস সাইজের সংবিধান দিয়ে রাষ্ট্রের কি উপকারে আসবে, এই সংবিধান দিয়ে ছুঁড়ে মারলে নাকি মানুষ মারা যাবে, এরকম কথাবার্তাও কিন্তু প্রচারিত হয়েছে। তো এই কথাটা যখন বলা হয় তখন সংবিধানের এই কপিটাকে মিন করা হয়, বড় অনেক মোটা কপি না, এটা কিন্তু আমাদের মারাত্মক একটা অপপ্রচার। এইখানে মূল আমাদের যে সংবিধানের মূল কপি, এটা ছাড়াও কমপক্ষে আরও দুই গুণ বেশি অপ্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে এই কপিটা ছাপানো হয়েছে। এখানে সংবিধানের সাথে অনেক বক্তৃতা ছাপানো হয়েছে, গত গত পঞ্চাশ বছরের সংবিধানে যত সংশোধনী আনা হয়েছে সেগুলো ছাপানো হয়েছে এবং মিলিটারি আমলে যত সংশোধনী আনা হয়েছে সেগুলো ছাপানো হয়েছে। ফলে সংবিধানের সাইজ হয়ে গিয়েছে এরকম। কিন্তু যারা অনলাইনে এবং বিভিন্ন মাধ্যমে সংবিধানকে মানে নানা অ্যাঙ্গেলেই গালি দিতেই হবে, এই সাইজ নিয়েও দেখেছি তারা খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিবাদ তুলেছে যে এই সংবিধান দিয়ে ছুঁড়ে মারলে নাকি মানুষ মারা যাবে। কিন্তু এই সংবিধান কিন্তু আসলে অপ্রয়োজনীয় কাগজ কাগজ সহ ছাপানো। আমি আপনাদেরকে আমাদের সংবিধানের সাইজ বলি, এই যে দেখেন, এইটা হলো আমাদের আমাদের সংবিধান, মাত্র সত্তর থেকে সাতাত্তর পৃষ্ঠার সংবিধান, পৃথিবীর অন্যতম সংক্ষিপ্ত সংবিধান। আমাদের সংবিধান এত বড় সংবিধান না। এটা হলো শুধু একটা ভার্সন, শুধু বাংলায় ছাপলে এরকম, শুধু বাংলা এবং ইংরেজি দুটো মিলে ছাপলেও মাত্র এই যে এত চিকন, ঠিক আছে? তো এরকম কোনো সংবিধান ছুঁড়ে মেরে আপনি মানুষ মারতে পারবেন না। ফলে আমাদের সংবিধান অপ্রয়োজনীয়ভাবে লেন্দি, আমাদের সংবিধান অহেতুকভাবে মানে বিস্তারিত বর্ণনায় ভরপুর, এগুলো কিন্তু সংবিধান বিষয়ক এক ধরনের প্রচারণা। ফলে সংবিধান বিষয়ক আলোচনার জন্য আমি আপনার সর্বশেষ কথা, আমার আপনাদের সকলের কাছে অনুরোধ, সংবিধানের টেক্সচুয়াল পার্ট বা সংবিধান ভিত্তিক পড়াটা খুব গুরুত্বপূর্ণ। সংবিধানে এক্স্যাক্টলি কি বলা আছে এইটা যদি আমরা একটু নিজেদের নজরে না রাখি তাহলে সংবিধান নিয়ে আমাদের ভুল বুঝাবুঝি চলতেই থাকবে। সংবিধান ছোট না বড় হবে, যেমন কেউ কেউ বলছেন আজকাল যে সংবিধান মাত্র ষোলো পৃষ্ঠার হওয়া উচিত, সংবিধান মাত্র বিশ পৃষ্ঠার হওয়া উচিত। মজার বিষয় হলো এই প্রত্যেকটা তর্ক আমরা গত পঞ্চাশ বছরে করেছি। যেমন সংবিধান মাত্র বিশ পৃষ্ঠা হওয়া উচিত, এই তর্কটা বা এই মডেলটা এসেছে আমেরিকা থেকে, কারণ আমেরিকার সংবিধান ছোট, ঠিক আছে, তো ছোট সংবিধান হলে হয়। সংবিধান অনেক বড় হওয়া উচিত, এই মডেলটা এসেছে ইন্ডিয়া থেকে, কারণ পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান হলো ইন্ডিয়ার, ঠিক আছে। কিন্তু আমাদেরটা তো মধ্যপন্থী সংবিধান, আমেরিকাটার মতো এত ছোটও না, ইন্ডিয়ারটার মতো এত বিস্তারিতও না, ঠিক আছে। ফলে সংবিধানের সাইজের উপরে সংবিধানের সাফল্য নির্ভর করে না। পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান নিয়ে ভারত বলা যাবে না যে পৃথিবীর গণতন্ত্র এবং সাংবিধানিকতার মডেল হয়ে গিয়েছে, না। কিন্তু পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান নিয়েও তো আমেরিকার যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক মডেল হিসেবে তারা আবির্ভূত হচ্ছে, কিন্তু তাদের সেই যাত্রাও কিন্তু এত সহজ ছিল না। তাদেরকে কিন্তু ভয়াবহ রাজনৈতিক পরীক্ষার মধ্য দিয়ে নিজেদের সংবিধানকে সফল এবং কার্যকরী হিসেবে ঘোষণা করতে হয়েছে। ফলে আমাদের সংবিধানের যে সাংবিধানিক কর্তব্য, সেই কর্তব্য হলো সংস্কারের মধ্য দিয়ে আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন বিধানের সংযোগের মধ্য দিয়ে সংবিধানকে কার্যকরী করা। আর গন্তব্য হলো আমরা যে গণতান্ত্রিক, সামাজিক, রাজনৈতিক এবং আইনের শাসন সমৃদ্ধ Bangladesh চাই, সেই Bangladesh এ উত্তীর্ণ হলো আমাদের গন্তব্য। সকলকে ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য, এবং অচিরে আমরা অন্যদের গল্প শুনব।